অনেকদিন ধরে ভাবছি তেঁতুলের আচার করবো, কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা কিনেই খাই। কিন্তু তেঁতুলের আচার যে লোকটি বিক্রি করে বা মেলাতে যেন এখন কেনাকাটি একদমই কমে গেছে, কবেকার কবে আচার তাও জানি না। তখন আমি বললাম দাঁড়া, তোকে বাড়িতে আমি তেঁতুলের আচার বানিয়ে দেবো। তো তেঁতুলের আচারের জন্য প্রথমে আমি নিলাম একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি একটু টুকরো করে দিচ্ছি যাতে ভাজতে বা গুঁড়ো করতে সুবিধা হয়। আর এখানে নিয়েছি আমি সাদা জিরে, মৌরি, ধনে, আর বেশি কিছু মশলা নিইনি। আর পাঁচফোড়নটা আমি তেলে ভেজে নেব। তেঁতুলের আচার বা যে কোনো আচারের ওপর দিয়ে যদি একটু ভাজা মশলা ছড়িয়ে দেওয়া যায়, টেস্টটা শতগুণে আবার বেড়ে যায়। এবার এটাকে আমি যাতে পুড়ে না যায় তার জন্য আমি কি করেছি, যা এটাকে তুই জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিস,
ভিজানো তো ছিল। ও।
এই যে এটাকে একদম শুকনো অবস্থায় ভেজে নিতে হবে। বেশ পটপট করে আওয়াজ শুরু হয়ে গেছে, তার মানে বেশি ভাজা যাবে না। এই আওয়াজটা দিয়ে বুঝে নিতে হবে। এটা আমি 1 সেকেন্ড রেখে দিচ্ছি। এই কড়াই গরমে বাকিটা বেশি মিহি পেস্ট করতে হবে না, এটাতে গরম যেহেতু এটা আমি পাশেই রেখে দিচ্ছি। এই পাশেই আমি রেখে দিচ্ছি এই কারণেই, যেহেতু চাটনিটা একটু গরম আছে। এবার আমি কি করছি, প্রথমে আমি একটু সর্ষের তেল, যে কোনো চাটনিতে কিন্তু সাদা তেল হয় না, তেলটা যে যেরকম পছন্দ করে সেই রকম, তেলটা নিজেদের ওপর। তা অল্প সর্ষের তেলই দিয়েছি। এইবার এর মধ্যে আমি দেব পাঁচফোড়ন। ওখানে পাঁচফোড়নটা রেখেছি গুঁড়োর জন্য ওপর দিয়ে, আর এই পাঁচফোড়নের পরিমাণটা একটু যেহেতু বেশি দিচ্ছি এ কারণে গন্ধটা বেশ ভালো লাগবে। যখন চাটনিতে আমরা যখন ঘরে চাটনি বানাই নিশ্চয়ই পাঁচফোড়নটাই বেশি ব্যবহার করি। আর কুলের আচার, তেঁতুলের আচার বা ঘরে যে কোনো আচার একটু মশলা গুঁড়ো ওপর দিয়ে দিয়ে রাখবে। এর মধ্যে আমি একটু জল অ্যাড করব। জল মানে সামান্য চিনি গোলার জন্য, চিনি গুড় গুলতে যতটা আমার জলের প্রয়োজন হয় ঠিক ততটাই, এটা পরিমাণ মতন করে দিতে হবে। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এখনো তেলটা আমার গরম হয়নি।
এইভাবে দেখবে তেলে যদি কোনো ফেনা না থাকে, তারপর তোমরা প্রথমে চিনিটা দিয়ে আগে একটা শিরা মতন তৈরি করতে হবে। যেহেতু তেলটা গরম হয়নি, তার জন্য আমি কি করেছি, এর মধ্যে নুনটাও দিয়ে নিয়েছি, নুনটাও এর মধ্যেও দিয়ে নিয়েছি। তোমরা অনেকে পরেও দেয়, কিন্তু আমি যেহেতু সব কিছু ভাজাটা খাই এই জন্য অল্প করে নুনও দিচ্ছি। যেহেতু আমরা পরিমাণ বুঝে তোমরা নুনটা বুঝে দেবে মশলাপাতি। নুনটাও আমি দিয়ে দিলাম, আবার বেশি নুনটা কিন্তু ভালো লাগে না। ব্যাস, নুন দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরমও হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প জল দিয়ে দিচ্ছি, বেশি জল আমি দেবো না। এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি, আর যেহেতু তেঁতুলের চাটনি, চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এই চাটনিটা সাধারণত করব চিনি আর গুড় মিশিয়ে। অনেকে চিনিটা করে গুঁড়ো করে দেয়, কিন্তু চিনি গুঁড়ো করে দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। চিনিটাকে আমি জলের মধ্যে একটু দেখো এইভাবে নাড়াতে নাড়াতে দেখবে চিনিটা গলে গেছে। এই দেখো চিনিটা প্রায় গলে গেছে। চিনি গরম, যে কোনো গরমের মধ্যে দিলেই। আর দেব আখের গুড়। যেহেতু কুলের আচার বা যে কোনো আখের গুঁড়ো চলে, কিন্তু আমি একটু টেস্ট আনার জন্য আমি আখের গুড় আর চিনি মিক্সড করে দিচ্ছি। তো আখের গুড় দিচ্ছি আর একটু, যেহেতু আমরা একটু মিষ্টি খেতে পছন্দ করি বেশি আর ঝাল খেতে পছন্দ করি কম। আখের গুড় দিয়েছি, চিনি দিয়েছি। এইবার এই দুটোকে হালকা ফ্লেমে আমাকে গুড়টাকে গুলে নিতে হবে। কেউ আবার ভেলি গুঁড়ো দেয়, তা আমার কিন্তু আখের গুড়টা বেশি লাগে, ভালো লাগে। কেন তেঁতুলটাও যেহেতু কালো, আখের গুড়টাও না কালো, কালারটা বেশ সুন্দর মিশে যাবে। দেখো ওপর থেকে চিনি গুড় দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, নুন দিয়েছি। এইবার একটুখানি জাল দিয়ে এরকম করে দেখে নিতে হবে পারফেক্ট জালটা হলো কি না। এই যে আর একটু হলে ভালো হবে। দেখবে আচারের মধ্যে একটা চিনির শিরার মধ্যে বেশ পারফেক্ট লাগে, এই পাল্টা দিয়ে সুন্দর লাগে। চিনি আর আখের গুড় দিয়ে আমি তেঁতুলের আচারটা করছি। ব্যাস, এবার আমি দেখো তেঁতুলটা 1 ঘন্টার আগে আমি ভিজিয়ে রেখেছি, একদম পারফেক্ট করে নিয়েছি। এইবার আমি বাকিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘরে জিনিস তৈরি করা মানে টাটকা জিনিস।
এইবার আমি এর মধ্যে সব কিছু দিয়ে নিলাম, বাকিটা এখান থেকে আঙ্গুল দিয়ে কেচে পরিষ্কার করে নিচ্ছি। তেঁতুল এমনিতেই টক, আর এটা হবে টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। অনেকদিন বলছে মা আমার একটু তেঁতুলের আচার করে দাও না, তেঁতুলের আচার করে দাও না। আমি অবশ্য বাইরে কেনাটা বেশি একদম পছন্দ করি না। দেখো এটা একটু হালকা ফ্লেমে ফুটে একদম লেলের মতন হয়ে যাবে। তারপরে ওপর দিয়ে পাঁচফোড়ন ছড়িয়ে দেব, একদম দোকানের মতন হয়ে যাবে। এখন এটাকে ফুটতে দিয়েছি মিনিট। দেখো একদম দোকানের মতন হয়েছে, যেহেতু এটা একদম পাকা তেঁতুলের আচার। দোকানে দেখবে এমনি বড় বড় কাচের বোতলে হোক বা মেলার তলা অনেক আচার, বিভিন্ন টাইপের আচার নিয়ে বসে। ও যখনই যায় তখনই আচার কেনার জন্য পছন্দ করে মেলায়, কিন্তু দিয়েছি, কিন্তু এখন বলছি না, আমি তোকে বাড়িতে বানিয়ে আচার বানিয়ে দেবো। কবে না কবে আচার, ওসব খাওয়া কোনো দরকার নেই। এবার একটু হালকা ফ্লেমে হতে থাকুক। আমি এবার পাঁচফোড়নটা এবার গুঁড়ো করে নিই। সুন্দর। এবার থাকতে থাকতে কি হবে, একটু জমে যাবে। এটা তো একদম বেশি শক্তও ভালো লাগে না, একদম নরম হয় না। এখন যেটা রেখেছি এটা আরও জমে যাবে। আমি যাতে বেশিক্ষণ রাখা যায় বা বেশি দিন, তার জন্য আমি দিচ্ছি একটু ভিনিগার। বাড়িতে দিয়ে নিতে পারো, তাহলে তোমরা এখানে রাখতে পারবে, 2 মাসের মতো রাখতে পারবে। এই দেখো অল্প ভিনিগার আমি ছড়িয়ে দিলাম। ভিনিগার যে কোনো জিনিস অনেকদিন ধরে রাখে, তো ভিনিগারও দিয়ে দিলাম। এইবার ওপর দিয়ে এটা নামানো হয়ে যাবে, আর বেশি কিছু ঘাটাঘাটি করার কোনো দরকার নেই। এটা যেহেতু অনেকে একটু পাতলা পাতলা খেতেও পছন্দ করে, কিন্তু আরেকটু জমে যাবে। এখন পুরো আমার দেখো একদম চাটনি তো দোকানে দেখবে। এইবার ওপর দিয়ে আমি কি করছি, ওই যে পাঁচফোড়ন যেটা ভেজে রেখেছি, ওপর দিয়ে তোমরা একটু পরিমাণ মতন ছড়িয়ে দেবে, গন্ধটা আরও যেন পারফেক্ট মনে হবে, একদম মুখে লাগার মতন। আমি একটু পাঁচফোড়নের পরিমাণ বেশি দিলাম। তো এর মধ্যে মেথিটা দিয়ে নিই। মেথি আর কালো জিরে দিলে চাটনিটা কিন্তু তিতকুটি হয়ে যায়। যেহেতু ফোড়নে যেটা দিয়েছি দিয়েছি, আর মশলা গুঁড়োর মধ্যে আমি তো কী কী দিয়েছি তোমাদের বললাম, আবার বললাম, একটু শুকনো লঙ্কার গুঁড়, একটা শুকনো লঙ্কা, একটু জিরে, একটু মৌরি, একটু ধনে, ব্যাস। দেখো জমেও আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর পারফেক্টটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বাড়িতে এরকম তেঁতুলের আচার যদি বাড়িতে হয়, মনে হয় যে চাটনি টাটনি কিছু নেই, একটু গরম এসব খাওয়ার শেষ পাতে একটু চাটনি দিয়ে খেতে অনেকে খুব ভালোবাসে। বা গরমকালে কোথাও বসে আছে, আর শীতকাল দেখলেই মানে এরপর কুল হবে, এখন পাকা তেঁতুল, বিভিন্ন সময় বিভিন্ন রকমই আচার তৈরি করা যায়। কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে কুলের আচার আর তেঁতুলের আচার। আর চালতার আচারটাও ভালো লাগে, আমের সময় আমের আচার ভালো লাগে, কিন্তু প্লাস্টিক আচারটা খুব একটা ভালো লাগে না। এরপর তোমাদের প্লাস্টিক আচারও আমি শীতকালে দু রকম তিন রকমের আচার বানাই। এক হলো তেঁতুলের আচার, কুলের সময় কুলের আচার, আর একদিন ভাবছি প্লাস্টিকের আচারও বানিয়ে তোমাদের দেখাবো। ঠিক আছে, দেখো কথা বলতে বলতে পুরো টাইট হয়ে গেছে, তোমরা সঙ্গে থেকো।